আসসালামু আলাইকুম, আমি সাব্বির আহমেদ, পড়াশোনা করছি ইস্টার্ন ইউনিভার্সিটিতে ল নিয়ে। আজকে আমরা আলোচনা করব Specific Relief Act of eighteen seventy seven section twelve নিয়ে। প্রথমত একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। ভাবুন আপনি জমি কেনার জন্য বিক্রেতার সঙ্গে একটা লিখিত চুক্তি করলেন এবং তাকে টাকাও অগ্রিম দিলেন, কিন্তু সময় মতো জমি দিতে সে অস্বীকার করলো। এমন তো অবস্থায় আপনি চাচ্ছেন যে শুধু ক্ষতিপূরণই আপনি চান না, আপনি চান চুক্তি অনুযায়ী সে জমি হস্তান্তর করবে। মূলত এখানেই আসে সেকশন টুয়েলভ। এবার আসে হচ্ছে আইন কি বলে। Specific Relief Act of eighteen seventy seven section twelve অনুযায়ী যদি কোনো বৈধ চুক্তি হয় এবং এক পক্ষ তা ভঙ্গ করে, অন্য পক্ষ তাহলে আদালতে গিয়ে চুক্তি বাস্তবায়নের দাবি করতে পারে। অর্থাৎ আপনি আদালতে প্রতিপক্ষকে বাধ্য করতে পারেন চুক্তি পূরণ করতে। এবার আসি মূলত কখন মামলাটা করা যায়। মূলত জমি বিক্রির চুক্তি হয়েছে কিন্তু কি জমি হস্তান্তর করা হয়নি। এখন আপনি যার থেকে কিনবেন সে হচ্ছে আপনাকে জমি দিচ্ছে না, এই অবস্থায় আপনি মামলাটা করতে পারবেন। এবার আসি মামলাটা গ্রহণযোগ্য তো হতে হবে নাকি? মামলা গ্রহণযোগ্য হওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। প্রথমত লিখিত চুক্তি থাকতে হবে। এখন সাক্ষী হলে হবে না, সাক্ষী হলে এটাকে আদালত খুব দুর্বল হিসেবে ধরে। সো আপনার লিখিত চুক্তি থাকতে হবে, সেটাই সবচেয়ে বেটার। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে চুক্তি বৈধ হতে হবে। চুক্তিটা কিন্তু অবৈধ হলে মানে আপনি সিগনেচার নকল করলেন বা ভুল কিছু দিলেন তাহলে কিন্তু আবার হবে না। অ্যান্ড তৃতীয়ত হচ্ছে টাকা পরিশোধ বা শর্ত পূরণের প্রমাণ থাকতে হবে। মানে হচ্ছে আপনি যার থেকে জমিটা কিনছেন তাকে আপনি টাকা দিয়েছেন এবং স- যা চুক্তি ছিল আপনি সব মোটামুটি সব চুক্তি পূরণ করেছেন, এরকম কিছু প্রমাণ লাগবে। অ্যান্ড চতুর্থত মামলাকারীর পক্ষ প্রস্তুত থাকতে হবে চুক্তি পূরণে, মানে আদালত যাই বলে আপনাকে তা মানতে হবে আর কি, এরকম একটা কথা। এবার আসি জয়ী হওয়ার সম্ভাবনা বাড়বে কখন। মূলত জয়ী হওয়ার সম্ভাবনা বাড়বে কয়েকটা উদাহরণ আমরা দিতে পারি। যেমন হচ্ছে চুক্তিটা বৈধভাবে হয়েছে কিনা তা প্রমাণ করতে পারেন, যে চুক্তিটা বৈধ হলে তাহলে তো ভালো। অ্যান্ড দ্বিতীয়ত আসে হচ্ছে প্রতিপক্ষ ইচ্ছাকৃতভাবে চুক্তি ভঙ্গ করেছে কিনা তা দেখতে পারেন, ইচ্ছাকৃত না হলে কিন্তু আবার হবে না। অ্যান্ড তৃতীয়ত আপনি দেখতে পারেন ডকুমেন্টারি এভিডেন্স, যেমন আপনার চুক্তিপত্র, রসিদ বা সাক্ষী। যেমন আপনি তাকে ট্রান্সফার করেছেন টাকা ব্যাংকের মাধ্যমে, তাহলে ট্রান্সফার যে করেছেন সেটা একটা কপি দেখালেন, বা হচ্ছে আপনার সাক্ষী ছিল দুজন সেটা দে- দেখাতে পারেন। বা অনেকে এমনও করে যে একটা ভিডিও করে রাখে, সো আপনি ভিডিওটাও আদালতের সামনে দেখাতে পারেন। চতুর্থত আদালতে দেখাতে পারেন যে আপনি সব শর্ত পূরণে প্রস্তুত। এবার বুঝলেন Specific Relief Act of eighteen seventy seven section twelve এটা মূলত শুধু ক্ষতিপূরণই নয়, বরং প্রতিপক্ষকে আপনি বাধ্য করতে পারেন চুক্তি পূরণ করতে। জমি চুক্তি ভঙ্গ হলে বা যেই কোনো রকমের চুক্তি যদি আপনার ভঙ্গ হয়, তাহলে এই ধারা হচ্ছে আপনার সবচেয়ে বড় অ্যান্ড হচ্ছে শক্তিশালী হাতিয়ার। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।